আসসালামু আলাইকুম। আপনাদের আহ, আপনারা যারা একশো মিটার স্প্রিন্ট হবেন, তো আমি তিনটা এক্সারসাইজ দেখাবো। এই তিনটা এক্সারসাইজ করবেন, নিয়মিত করবেন এবং আরও অনেক এক্সারসাইজ আছে। একশো মিটার স্প্রিন্ট হতে হলে অনেক পরিশ্রমের দরকার আছে। তো আমি আপনাদেরকে বেস্ট তিনটা এক্সারসাইজ দেখাবো। ফার্স্ট এক্সারসাইজ হাইনি, এইটা দিবেন যত দ্রুত সম্ভব এবং খুবই জোরে জোরে করবেন। এটা হাইনি। তারপরে দিবেন হচ্ছে শর্ট হাইনি। শর্ট হাইনি এইটা এইটা দিবেন খুবই দ্রুত, চব্বিশ সেকেন্ড করে। তারপরে এই যে এইটা দিবেন আপনার ই সীতারান, এই সীতারানটা আপনারা চব্বিশ সেকেন্ড দেবেন, খুবই দ্রুত। হ্যাঁ, তো এই তিনটা এক্সারসাইজ করবেন ইনশাল্লাহ আপনাদের একশো মিটার স্প্রিন্ট হতে হলে এই তিনটা এক্সারসাইজ লাগবে এবং আরও অনেক ব্যায়াম আছে, তো আপনাদের পর্যায়ক্রমে দেখাবো। তো যারা নতুন আমার পেজে, তারা আমার পেজটিকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।